আরে বন্ধুরা দেখো কোন টিম জিতেছে। এখানে তো মনে হচ্ছে টিম রেড জিতেছে এখানে, তাই তাদেরকে পুরস্কার দিয়েছে। আর এখানে চিঙ্কি, কেলটু আর প্রিয়ার কি তবে মন খারাপ? তাহলে চলো দেখিনি। হ্যালো বন্ধুরা, যেমনটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম যে পিয়াদের এখানে ফুটবল খেলা হচ্ছে সব বাচ্চাদের নিয়ে, আর এখানে এখন খেলার লাস্ট রাউন্ড চলছে।
এ চিঙ্কি, তুই কিন্তু দুবার বল আটকাতেই পারিসনি। চল এবার তুই সরে যা, আমি গোলকিপার হয়ে দাঁড়াই, নইলে কিন্তু ওরা লাস্ট রাউন্ডেও জিতে যাবে। আর দেখ ওরা কত সুন্দর করে খেলছে, আর গুড্ডু ভাইটাও।
আর আমি যদি গোলকিপার হই তাহলে নিশ্চয়ই আমি বলটাকে আটকাতে পারবো। তুই যা গিয়ে রাজুর সাথে খেল, গোল দিবি, ঠিক আছে? একবার দেখবি যাতে গুড্ডু ভাই ক্যাচ করে না নিতে পারে। এ কেলটু, এবার কিন্তু চিঙ্কি যাবে গোল দিতে, ঠিক আছে?
আরে হ্যাঁ, ওকেও তো একবার চান্স দেওয়া উচিত, আমাদের দ্বারা তো আর হলো না।
আর হ্যাঁ, আমি হব গোলকিপার। আমরা পারি আর না পারি চেষ্টা তো করতে পারি। ওরা এমনিতেও আমাদের থেকে স্কোরে অনেকটা আগিয়ে, আমরা মনে হচ্ছে হেরেই যাব, কিন্তু আমরা হারলেও মন খারাপ করব না, ঠিক আছে? আমরা যথাযথ চেষ্টা করব জেতার।
আরে গুড্ডু ভাই, তুই কিন্তু সব থেকে ভালো খেলছিস, ওদেরকে একটা গোল মারতে দিচ্ছিস না। আমার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমরাই জিতে যাব, দেখবি শেষমেশ। আচ্ছা এটাই হলো লাস্ট রাউন্ড, এবার আরেকটু ভালো করে খেলিস আমার ছোট্ট গুড্ডু ভাই, ঠিক আছে?
ঠিক আছে রাজু দাদা, আমরাই জিতবো দেখো। আরে হ্যাঁ রাজু, আমরাই জিতবো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার গুড্ডু সোনারাই জিতবে। সত্যি আমার ছেলেকে দেখে খুশিতে আমার বুকটা ভরে যাচ্ছে, কত সুন্দর করে গোল মারছে একের পর এক।
আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, আমারও তো গুড্ডুর দিকে তাকালে খুবই আনন্দ হচ্ছে। আরে হ্যাঁ রে রাধা, আমাদের গুড্ডু কিন্তু খুব ভালো খেলে। এদিকে পিয়াদের টিমটা একটু পিছিয়ে রইলো, তবে আমার কোনো আফসোস নেই, গুড্ডু জিতুক বা প্রিয়ার টিম জিতুক একই তো ব্যাপার, আমাদের বাড়ির বাচ্চারাই তো, তাই না? আরে হ্যাঁ রে দিদি।
আরে বাচ্চারা, তোমরা কিন্তু একদম ফাটাফাটি খেলছো, সত্যি তোমাদের খেলা দেখে চোখই ফেরানো যাচ্ছে না। এবার কিন্তু লাস্ট রাউন্ড, তোমরা কিন্তু আরেকটু ভালো করে খেলবে। টিম নীল এবং টিম লালকে বলে দিচ্ছি, আর টিম লালকে তো কিছু বলারই নেই, তারা তো অনেকটা স্কোর এগিয়ে, বেচারা নীলরাই একটু পিছিয়ে পড়েছে। আচ্ছা ঠিক আছে, অল the best বাচ্চারা।
আরে এ কি মনে হচ্ছে আমার মেয়ে চিঙ্কি টিমটাই হেরে যাবে, মনে হচ্ছে আমার মেয়ে আর গিফট পাবে না, কি যে হবে।
আচ্ছা প্লেয়ার, তোমরা রেডি তো?
ইয়েস স্যার, আমরা রেডি।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে মনে হচ্ছে এবারও প্লেয়ারদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আচ্ছা ঠিক আছে বাচ্চারা, অল the best. এবার আমি 1 2 3 গুনবো, তারপরেই লাস্ট, এই শেষবারের মতোই। 1 2 3 স্টার্ট।
আরে রাজু, আমাকে মারতে দে, আমাকে মারতে দে।
আরে চিঙ্কি, তোকে তো আমি বল গোল করতেই দেবো না, এবার আমরাই জিতবো।
কি বললি তুই? দাঁড়া না, এবার আমি গোল দিয়েই ছাড়বো। আরে রাজু
আরে এ
তোর দ্বারা আর হবে না
সর না
কি বন্ধুরা,
মনে হচ্ছে।
একটু পাটা।
দেখতে পাচ্ছি আমরা এখন লাস্ট রাউন্ডটা একদম জমে গেছে। দুটো বল নিয়ে আবারও শুরু হয়ে গেছে দুই প্লেয়ারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই এবং কাড়াকাড়ি। দেখি লাস্ট গোলটা কে মারে, যে মারতে পারবে সেই জিতবে।
হ্যাঁ হ্যাঁ চিঙ্কি, আটকা আটকা, একদম গোল মারতে দিবি না ওদের, তুই গোল মার, তুই গোল মার। হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে হচ্ছে, এভাবে এভাবেই।
এই মারলাম গোল। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে টিম লাল, তোমরা মনে হচ্ছে জিতে গেছো। এই আমার ছেলে জিতে গেছে, জিতে গেছে, আমার ছেলের টিম জিতে গেছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আরে রাধা দেখেছো, আমাদের ছেলের টিম জিতে গেছে।
এ পিয়া, আমি চেষ্টা করেও গোলটা মারতে পারলাম না, সরি। আরে কোনো ব্যাপার না চিঙ্কি, আমিও তো গোলটাকে আটকাতে পারি। আচ্ছা ঠিক আছে, চল আমরা ওদেরকে গিয়ে কংগ্রেচুলেশন জানাই।
ইয়ে
আমরা জিতে গেছি, জিতে গেছি, আমরা জিতে গেছি তো।
ফুটবল খেলায় আমরা জিতে গেছি, কি মজা, কি মজা।
আর এখানে রাজু, গীতা আর গুড্ডু তো খুব খুশি জিতে গিয়ে।
আরে বাহ বাচ্চারা, তোমরা সত্যি অসাধারণ খেলেছো। এরই মধ্যে আমরা আমাদের উইনার টিমকে পেয়ে গেছি। টিম লাল, তোমাদের জিততে দেখে খুবই খুশি হয়েছি, তোমাদের টিমটা খুবই স্ট্রং ছিল। আর এদিকে টিম নীল হেরে গেছে, কিন্তু বাচ্চারা প্লিজ তোমরা মন খারাপ করো না, এর সামনের বছরে তোমরা অবশ্যই জিততে পারবে। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের উইনার টিমকে পুরস্কার দেওয়ার পালা। ঠিক আছে বাচ্চারা, তোমরা এখন পুরস্কার নেবে। তোমরাই তো হচ্ছে দেশের ভবিষ্যৎ, বড় হয়ে তোমরাই দেশের মুখ উজ্জ্বল করবে। আগামী দিনে চাইবো তোমরা যাতে আরো ভালো করে খেলতে পারো। আর প্রত্যেক মা বাবাদের বলছি, নিজেদের বাচ্চাদেরকে উৎসাহিত করবে খেলাধুলো এবং পড়াশোনার জন্য। আর আপনারা দয়া করে এখন উঠবেন না, বাচ্চাদেরকে এখন আমরা পুরস্কার দেব। ঠিক আছে বাচ্চারা, congratulations. Thank you sir, thank you, thank you. আর গুড্ডু, তোমাকেও অভিনন্দন, সত্যি তুমি খুব ভালো খেলেছো এত ছোট হয়েও।
Thank you sir, thank you.
আচ্ছা আচ্ছা, এখন পুরস্কার দেওয়ার পালা। টিম নীল এবং টিম লাল, তোমাদের মধ্যে উইনার হলো টিম লাল। তোমরা গিয়ে এক এক করে দাঁড়িয়ে পড়ো, তোমাদেরকে মেডেল পরানো হবে।
Okay sir.
ওকে, আমি তো সবার আগে দাঁড়াবো, চলো এখানটা দাঁড়াই।
আমিও যাই, আমাকে মেডেল পরাবে। পিয়া দিদি দেখো আমরা জিতে গেছি। হ্যাঁ হ্যাঁ, কংগ্রেচুলেশনস গুড্ডু ভাই। Thank you পিয়া দিদি, আমি যাই গিয়ে মেডেল পরি। আরে আরে আমি কোথায় যাব?
আরে তুই সবার ওপরে দাঁড়া, তুই তো মেয়ে তাই না, একজন মেয়ে হয়েও খুব ভালো খেলেছিস তুই।
আর বন্ধুরা, এখন সব বাচ্চাদেরকে মেডেল পরানো হবে, এখানে সব কিছু তার জন্য রেডি করে রেখেছে।
আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে এখনো পর্যন্ত বসে থাকার জন্য। দয়া করে বাচ্চাদের মেডেল পরানোর সময় সবাই হাততালি দিয়ে বাচ্চাদেরকে আরো উৎসাহিত করে তুলবেন। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন বাচ্চারা যেন এভাবেই ভালো মতো খেলা করে এবং দেশের নাম উজ্জ্বল করে।
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে আশীর্বাদ করব এবং আমরা মানুষের মতো মানুষ করে তুলবো, তারাই তো দেশের ভবিষ্যৎ। আরে হ্যাঁ দিদি, দেখ না আমার গুড্ডুটা জিতেছে, আমি তো ভাবতেই পারিনি। আরে হ্যাঁ রাধা, আমিও খুব খুশি গুড্ডু জেতাতে। আরে হ্যাঁ দিদি, ভাবছি কি গুড্ডু বাড়িতে গেলে আমরা একটি সারপ্রাইজ পার্টি রাখবো ওর জন্য, আমরা এই দিনটাকে খুব সুন্দর করে সেলিব্রেশন করব। হ্যাঁ রে রাধা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলছি কি যে টিম হেরে গেছে তাদের কি একটাও গিফট দেবে না? না মানে আমার মেয়েটা না অনেক পরিশ্রম করেছিল এই খেলার জন্য। আরে হ্যাঁ গরিমা দিদি, দেখো যারা হেরে গেছে তাদেরকেও কত গিফট দেয়। গিফট দিলে বাচ্চাদের মনে খেলার প্রতি আরো উৎসাহ বাড়বে, বুঝলে তো? মন খারাপ একদম করো না, দেখবে টিম নীলে যারা যারা আছে চিঙ্কি, কেলটু, প্রিয়া সবাইকেই গিফট দেবে। আরে রাজু, গীতা, গুড্ডু, তোদেরকে কংগ্রেচুলেশনস। Thank you রে কেলটু, সত্যি আমরা তো ভাবতেই পারিনি আমরা জিতে যাব।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো জানতাম যে তোরাই জিতবি, তোদের টিমটা খুবই স্ট্রং। আরে হ্যাঁ thank you, আমাদের গুড্ডু ভাই সব থেকে ভালো খেলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাচ্চারা, তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, এখন যারা যারা জিতে গেছো তাদেরকে মেডেল পরানো হবে। প্রথমেই মেডেলটাকে পরিয়ে দেবো আমরা রাজুকে। সবাই হাততালি দিন। Thank you thank you, সত্যি আমার কতদিনের শখ ছিল।
সবাই হাততালি দিন বেশি করে বাচ্চাদের জন্য, আগামী দিনে যেন রাজু আরো ভালো একজন প্লেয়ার হতে পারে। হিয়ে রাজু, হ্যাঁ তুই সামনের বছর যেন আরো ভালো করে খেলতে পারিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এবার নেক্সট বাচ্চাকে পরিয়ে দিই মেডেলটা। এটা পরাবো গুড্ডুকে, সবাই হাততালি দিন। Thank you sir, thank you. আমার কতদিনের শখ ছিল একটি মেডেল পরার। চলো বাচ্চাদেরকে পরিয়ে দিয়েছি, এবার আরেকটি মেডেল দেওয়ার পালা। হ্যাঁ হ্যাঁ, আমাদের গীতাকে পড়াও। আরে হ্যাঁ হ্যাঁ, এবার তো গীতাকেই পড়াবো এই মেডেলটি। এই নাও গীতা। এবার আমরা উইনার টিমকে দেব এই কাপটি পুরস্কার, ঠিক আছে বাচ্চারা? এই নাও, এই কাপটি তুমিই ধরো। Thank you sir. সত্যি একজন মেয়ে হয়ে কত ভালো খেলেছো তুমি। Thank you sir, আপনাকে আমরা ভীষণ খুশি। আরে হ্যাঁ হ্যাঁ, খুশি তো আমিও। এরকম যেন প্রত্যেক বছর তোমরা ভালো মতো খেলতে পারবে, ঠিক আছে? দাঁড়াও, তোমাকে আরেকটি টুপিও দেওয়া হবে। Thank you sir. Wow, কি সুন্দর টুপিটা। সবাই জোরে হাততালি দিন। এরই মধ্যে আমাদের গিফট দেওয়া শেষ হলো। আরে আরে টিম নীল, তোমাদের তো দেখছি মন খারাপ বাচ্চারা। আরে মন খারাপ করো না, তোমাদের জন্য রয়েছে খুব চমৎকার চমৎকার গিফট। দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি। হ্যাঁ thank you sir, আমাদের ফ্রেন্ডসদেরও গিফট দাও। আরে হ্যাঁ হ্যাঁ, সবার জন্য গিফট রয়েছে, বাচ্চারা অনেক পরিশ্রম করেছে। এই নাও, এ নাও কেলটু, এই গিফটটা তোমার, কারণ তোমরা এই খেলার জন্য অনেক প্র্যাকটিস করেছো, অনেক পরিশ্রম করেছো। আরে স্যার, কোনো দরকার নেই গিফটের, আমাদের কোনো মন খারাপ নেই। আপনি যদি ভেবে থাকেন ওদের গিফট দেওয়া দেখে আমাদের মন খারাপ, তাহলে আপনি ভুল ভাবছেন। আমরা খুব খুশি, কারণ ওরা আমাদের ফ্রেন্ডস, ওরা জিতেছে। আরে সত্যি বাচ্চারা, তোমাদের মানসিকতা দেখে আমি ভীষণ খুশি। কিন্তু এই আরে এ কি, আজকালকার বাচ্চারা তো দেখছি ভীষণই স্মার্ট। আরে না না কেলটু, তোমরা তো দিনরাত পরিশ্রম করেছো, তাই এটা তোমাদের জন্য। আগামী বছর যেন তোমরাও জিততে পারো, ঠিক আছে? নাও, ভালো করে খেলবে।
হ্যাঁ হ্যাঁ কেলটু নিয়ে নে, স্যার তো ভালোবেসে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে দিন আমাকে। এই না প্রিয়া, এটা তোমার জন্য।
Thank you sir. ইয়ে, আমাদের ফ্রেন্ডসরাও গিফট পেলো, আমরা ভীষণ খুশি তাই। Thank you sir, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আজকের খেলা এখানেই সমাপ্ত হলো। বাচ্চাদের এখানে পুরস্কৃত করা হয়ে গেছে। ভীষণ মজা লেগেছে তোমাদের সাথে বাচ্চারা ফুটবল খেলতে এবং ফুটবল খেলা দেখতে।
আশা
আশা করব আগামী বছর যেন তোমরা এর থেকে ভালো খেলতে পারো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। এখন সবাই নিজে নিজের বাড়িতে যাও আর এত সুন্দর দিনটিকে সেলিব্রেট করো, আনন্দ করো।
এত
আরে আরে কোথায় আমার ছেলে? আমি তো বাচ্চাদেরকে পুরস্কার নেওয়া অবস্থায় একটু সামনে থেকে দেখতে চাই। আরে আমার গুড্ডু সোনা, আমার সোনা, সত্যি তুই আমার নাম উজ্জ্বল করলি, তুই কত ভালো খেলেছিস। আমিও তো জীবনে ফুটবল খেলায় ফার্স্ট হতে পারিনি, আর তোরা কিনা ফার্স্ট হয়েছিস, খুবই আনন্দ আমার। আর সত্যি বাকি বাচ্চারাও কিন্তু ভীষণ ভালো খেলেছো, কারণ একটা টিম কখনো একজনের জন্য জিততে পারে না, সবার জন্যই জিততে পারে।
আরে প্রিয়া সোনা, তোমরা কিন্তু ভীষণ ভালো খেলেছো সত্যি। এবছর জিততে পারেনি তা কি হয়েছে, সামনের বছর জিতবে। হ্যাঁ রাধা আন্টি, সামনের বছর আমরা জিতবই। আরে আমার গুড্ডু সোনা, সত্যি আমি আমার গুড্ডুকে পেয়ে ভীষণ খুশি। তুমি কত সুন্দর করে খেলেছো গুড্ডু, আমি তো ভাবতেই পারিনি। আরে গুড্ডু বাবা বলছে কি আমরা আজকে ওদের এই খুশির দিনটা ভালো করে সেলিব্রেট করব।
আরে হ্যাঁ হ্যাঁ রাধা, তুমি বাড়িতে যাও, আমি সবকিছু আয়োজন করছি, খুব ভালো করে আমরা সেলিব্রেট করব।
আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমাদের সবাইকে নেমন্তন্ন করছি, তোমরাও সবাই কিন্তু আমাদের বাড়িতে আসবে। Okay Radha aunty, thank you. হ্যাঁ আজকের মতো এই খুশির দিনটা আমরা আরো স্মরণীয় করে রাখতে চাই। হ্যাঁ রাধা আন্টি ঠিক আছে, আমরাও থাকবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে সবাই। আমার প্রিয়া সোনাও অনেক ভালো খেলেছে, তুমি কিন্তু মন খারাপ একদম করো না। গুড্ডু ভাই জিতেছে, দেখেছো আমাদের কত আনন্দ হচ্ছে। আরে হ্যাঁ মা, তোমরা কেন ভাবছো যে আমাদের মন খারাপ? আমি জানি তো গুড্ডু ভাই জিতেছে, আমারও অনেক আনন্দ হচ্ছে। চলো তাড়াতাড়ি করে বাড়িতে যাই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।